এখনো পর্যন্ত বিজেপি ডাকা বন্ধে মিশ্র সারা মালদায় বন্ধ সফল করতে দফায় দফায় বিজেপি কর্মীদের মিছিল, রাস্তা অবরোধ। অন্যদিকে বন্ধের বিপক্ষে পাল্টা মিছিল তৃণমূলের। তবে সকাল থেকেই শহরের সমস্ত দোকানপাট বন্ধ ছিল। বেসরকারি যানবাহন চলাচল না করলেও অতিরিক্ত সরকারি বাস নামানো হয়েছে। এদিকে এই বন্ধের জেরে কিছুটা হলেও স্বাভাবিক জনজীবন ব্যাহত হচ্ছে। গন্তব্যস্থলে পৌঁছাতে হয়রানির শিকার হচ্ছেন যাত্রীরা।
আপনারা দেখতেই পাচ্ছেন সকাল থেকে মানুষ স্বতঃস্ফূর্তভাবে প্রত্যেক আর পাঁচটা দিনের মতো আজকে অংশগ্রহণ করেছে। স্কুলে বাচ্চারা যাচ্ছে, পরীক্ষা হচ্ছে। আমাদের সর্বস্তরের পরিবহন শ্রমিকরা, আমাদের টোটো চালক থেকে শুরু করে ই রিক্সা চালক থেকে শুরু করে অটো চালক থেকে শুরু করে ভ্যান চালক থেকে শুরু করে বাস, মিনি বাস, ট্রাক, ছোট ছোট দোকানিরা সবটাই খুলেছে। মানুষ এই অনৈতিক কর্মনাশা বন্ধ মানছে না। আজকে বিজেপি দল আজকে হঠাৎ করে পশ্চিমবাংলাকে, শান্ত পশ্চিমবাংলাকে যে অশান্ত করার চক্রান্ত করছে, তার বিরুদ্ধে মানুষ আজকে রাস্তায় নেমেছে। মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আজকে তাদের এই প্রতিবাদের ভাষা। মানুষ আজকে স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমেছে, মানে মানুষ কিন্তু তাদের বন্ধ মানছে না। আমরা ধিক্কার জানাই বিজেপিকে এবং আমরা ধন্যবাদ জানাই এই রাজ্যের গণতন্ত্র প্রিয় মানুষকে, শান্তপ্রিয় মানুষকে, যারা বিজেপির এই গুন্ডামির বিরুদ্ধে, মিথ্যাচারের বিরুদ্ধে আজকে তারা এই নোংরামি করছে, তার বিরুদ্ধে মানুষ এখানটাতে রাস্তায় নেমেছে। আমরা সকলকে ধন্যবাদ জানাই।
জানেন যে আমাদের রাজ্য সভাপতি মাননীয় ডক্টর সুকান্ত মজুমদারের নির্দেশে আমরা 12 ঘন্টা ভারতীয় জনতা পার্টি থেকে বাংলা বন্ধ ডেকেছে। তার জন্য সকাল থেকে আমরা সেই বন্ধের জন্য প্রত্যেকটা জায়গায় বন্ধ করছি। তৃণমূল কংগ্রেসের হারমাত বাহিনী এবং পুলিশ যত চেষ্টা করুক না কেন, এই বন্ধ ভারতীয় জনতা পার্টি তথা ভারতীয় জনতা যুব মোর্চা আমরা পথে নেমে আমরা সাকসেস করব। এবং আগামী দিন এখানে যদি কোনো জায়গায় তৃণমূলের হারমাদরা আটকাতে আসে, আমরা তার যথেষ্ট সায়স্তা করব। যুব মোর্চা পশ্চিমবঙ্গের সাধারণ সম্পাদক বিশ্ব।
শামসি।
শামসি, কি অবস্থা এখন?
এ তো হয়েছে, চলছে আমাদের বাইক বলে শুনছি বাস হরতাল আছে, বাস নাই, এক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি আমরা, বাস টাস পাই না, কাতে বাড়ি যাবো আমরা। এ তো হইচই না হইলে আর হইচই, এত দেশ দুনিয়া খারাপ চলছে, তার জন্য।
এমনি টোটো গাড়িও পাচ্ছেন না?
হ্যাঁ,
টোটো, ম্যাজিক, ছোটো গাড়ি কিছু সেগুলো চলছে কি?
কিচ্ছু পাচ্ছি কিচ্ছু পাচ্ছি না।
কিছু চলছে না? যেগুলো চলছে সেগুলো ভাড়া কেমন চাইছে?
ভাড়া ফাটা ধার
অনেক ভাড়া চাইছে।
500-600 করে ভাড়া আছে।
কি নাম আপনার?
আমার নাম নাইমুল।
নাইমুল কি?
নাইমুল হক।
বাড়ি কোথায়?
বাড়ি হয়তো চাঁদুল থানা।
গেছি, আমি আগে যাব, আধা ঘন্টা থেকে মারা গেছে দাঁড়িয়ে আছি, এখন কোনো গাড়ির মানে কোনো ব্যবস্থা নাই।
যাবো যাবো।
কি করে যাব?
কোথায় দাঁড়িয়ে আছেন?
রাজবাড়ি মোড়ে।
কি করে যাবেন?
আমি শুনছি যে গাড়ি নাই।
কেন নেই গাড়ি? শুনেছেন কিছু?
এখন গাড়ি ছাড়লো কি ছাড়লো না এখনো কোনো সন্ধান পাইনি, খবর পাইনি। আমি কি করে যাব?
কি নাম আপনার?
আমার নাম হচ্ছিল হজরত আলী।
হজরত আলী, বাড়ি কোথায়?
বাড়ি হলো সুজাপুর।
সুজাপুর। সুজাপুর থেকে কিসে এসছেন?
ও তো বাসে এলাম।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.